উল্লাপাড়া পূবালী ব্যাংক শাখার আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে আব্দুল সামাদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জ জেলার পূবালী ব্যাংক পিএলসি উল্লাপাড়া শাখার উদ্যোগে সরকারি আকবর আলী কলেজ ক্যাম্পাস ও আবু তাহের ছাত্রাবাস মাঠে আজ সকাল 10টা 30 মিনিটের সময় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে প্রায় 100টি ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। উল্লেখ্য যে পূবালী ব্যাংক উল্লাপাড়া শাখা ইতিমধ্যে 200টির বেশি ফলজ, বনজ ও ঔষধি গাছ একটি বিদ্যালয় ও একটি মাদ্রাসায় রোপণ করেছে। গাছ রোপণ কার্যক্রমে নেতৃত্ব দেন পূবালী ব্যাংক পিএলসি উল্লাপাড়া শাখার শাখা ব্যবস্থাপক ও সিনিয়র প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি বলেন, ফলজ গাছ আমাদের পুষ্টির যোগান দেয়, বনজ গাছ কাঠ ও অক্সিজেন সরবরাহ করে এবং ঔষধি গাছ নানা রোগ নিরাময়ে ব্যবহার করা হয়। এই তিন ধরনের গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা ও মানব জীবনের জন্য অত্যন্ত উপকারী। আমরা চাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ ও সুস্থ পৃথিবী গড়ে তুলতে। তিনি আরও জানান, বৃক্ষরোপণ শুধু পরিবেশ নয়, সমাজ ও দেশের সামগ্রিক উন্নয়নের সঙ্গেও সরাসরি সম্পৃক্ত। তাই সবাইকে অন্তত একটি করে গাছ রোপণের আহ্বান জানান তিনি। এ সময় কলেজের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষার্থী, ব্যাংকের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী আশরাফ পূবালী ব্যাংকের এ উদ্যোগকে স্বাগত জানান এবং নিয়মিতভাবে গাছ লাগানো ও এর পরিচর্যা করার প্রতিশ্রুতি দেন। স্থানীয়রা মনে করেন, এ ধরনের উদ্যোগ পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং কলেজের শিক্ষার্থীদের মধ্যেও সবুজের প্রতি ভালোবাসা বাড়াবে। উল্লেখ্য, পূবালী ব্যাংক দীর্ঘদিন ধরে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে নানা কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। বৃক্ষরোপণ কর্মসূচি তারই ধারাবাহিক অংশ।
পূবালী ব্যাংক পিএলসি উল্লাপাড়া শাখা পক্ষ থেকে আজ সরকারি আকবর আলী কলেজ ক্যাম্পাস আবু তাহের ছাত্রাবাসে বৃক্ষ শুধু কি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য না, এটা আমাদের অস্তিত্ব, পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য অন্যতম কি একটা উপাদান। কারণ দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কারণ আজকে গাছ লাগালেই যে আজকে আমাদেরকে কাছ থেকে সব কিছু আমরা আহরণ করতে পারবো, অক্সিজেন পাবো তা না। কিন্তু আজকে যদি আমরা একটা গাছ লাগাই এবং তার যত্ন নিই, তাহলে কি হবে, সেখান থেকে আমরা পরিবেশ ভারসাম্য রক্ষা পাবে। পরিবেশ সংরক্ষণের কাজ করে যাচ্ছে পূবালী ব্যাংক। সারা দেশ, কলেজ, বিশ্ববিদ্যালয়ে এই আমাদের গাছ রোপণ করে যাচ্ছে। হাজিরা উচ্চ বিদ্যালয়, আর একটা হচ্ছে উল্লাপাড়া দাখিল মাদ্রাসা। আজ সরকারি আকবর আলী কলেজে আমরা গাছ লাগানোর পদক্ষেপ নিয়েছি। আমরা বিশ্বাস করি এই ছোট ছোট উদ্যোগগুলো আগামী দিনের জন্য একটি সবুজ ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করবে। আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা অবশ্যই অন্তত বছরে একটি করে গাছ লাগাবেন। সবাইকে যদি সচেতন করি যে সবাই আমাদের আশেপাশে যারা আছে তাদের সবাইকে বলবো যে যেখানে পারেন একটি করে গাছ লাগাবেন। একটি গাছ মানে কি? একটি প্রাণ, একটি
উপস্থিত পূবালী ব্যাংকের ম্যানেজার, উপাধ্যক্ষ, বিভিন্ন বিভাগের শিক্ষক, ছাত্রছাত্রীবৃন্দ, আজ আমরা বৃক্ষরোপণ কর্মসূচিতে গাছ লাগাবো। ইতিমধ্যে আমরা শুনেছি আমাদের উন্নয়নের, অর্থাৎ টেকসই উন্নয়নের বড় বাধা জলবায়ু পরিবর্তন মানে হচ্ছে মাঝে মাঝে ভূমিকম্প, জলোচ্ছ্বাস, বজ্রপাত এবং তাপমাত্রা বৃদ্ধি। এসব কারণে আমাদের পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে এবং এই ক্ষতি পুষিয়ে ওঠার জন্য, এই বাধা অতিক্রম করার জন্য অন্যতম উপায় হচ্ছে বৃক্ষরোপণ, গাছ লাগানো।